নমস্কার বন্ধুরা, Bhabaghure চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি বাবুঘাটে, যেটা কিনা একখণ্ড গঙ্গাসাগর হয়ে গেছে এই সময়তে, অর্থাৎ এই পৌষ সংক্রান্তির ঠিক আগে গঙ্গাসাগরের যে মেলা হয় সেই মেলায় আগত সাধু সন্তরা সব বাবুঘাটে কয়েকটা দিন হল্ট করেন। তারপর ওখানে মেলার সমস্ত কিছু দিনক্ষণ দেখে তারা এখান থেকে যান গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আমি চলে এসেছি এই মুহূর্তে বাবুঘাটের ঠিক কী অবস্থা হয়ে আছে, সাধু সন্তরা কারা কীরকম এলেন, সেসব নিয়েই আমি আপনাদের আপনাদের দেখাচ্ছি। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।
গঙ্গাসাগর। গঙ্গাসাগরের ইতিহাস অতি প্রাচীন। রামায়ণে দেখা যায়।
আমি চলে এসেছি বাবুঘাটে, সেখানে গঙ্গাসাগর মেলা উপলক্ষে ছোটোখাটো একটা গঙ্গাসাগর মেলাই বলা চলে, ক্ষুদ্র গঙ্গাসাগর। তো এখানে সাধু সন্ত, কামাখ্যা থেকে আসা সমস্ত ঋষি বৈষ্ণব সব মানুষজন, ধর্মাবলম্বী মানুষজন তারা এসেছেন এখানে গঙ্গাসাগর স্নান করতে যাবেন তারা এখান থেকে। তো আজ এই শিবির, হ্যাঁ, কয়েকদিনের মাত্র শিবির, এখানে কী ধরনের জমায়েত হয়েছেন, কোথা থেকে কোথা কোথা থেকে তারা এসছেন, সে সব নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, দেখতে থাকুন। চলে এসেছি বাবুঘাটে। বাবুঘাটে এই মুহূর্তে এই পৌষ সংক্রান্তি উপলক্ষে এখানে সাধু সন্তরা সব এসছেন। তো আমি সেই আখড়াতে যাব, তো দেখতে থাকুন আমাদের ভিডিও। এই হচ্ছে যাবার রাস্তা।
अरे और आगे है, चलो।
মাত্র কুড়ি বছর আগেও এই স্থানে ছিল না বিদ্যুতের আলো, ছিল না মেলায় আগত এত মানুষের জন্য বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। এই সংকটে এসে।
सारंग शाने वकील कुठं असेल ते ताबडतोब दोन नंबर गेट पशी या. जेवण पोते.
हाँ, उसे कहते हैं नागा बाबा। इसको आशीर्वाद देता हूँ, उसको पक्का ही लगता है बेटा। उसे कहते हैं विजय श्री नागा बाबा।
दौड़े चले आएंगे सदा शिव साथ। बम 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 शिव हो जाएंगे साथ। सुबह शाम जपो शिव हो जाएंगे साथ। सुबह शाम जपो शिव हो जाएंगे साथ।
লঙ্গরখানা খোলা হয়েছে, তারই দেখা দেখি খুব সাধারণ মানুষজন, সাধু সন্ত সবাই এখানে এক পংক্তিতে বসে খাচ্ছেন। হ্যাঁ, এটা একটা খুব শুনতে দেখতে ভালো লাগে যে আমাদের বাবুঘাটে যে হচ্ছে, দেখতে পাচ্ছেন এক পংক্তিতে সাধারণ মানুষের সাথেও বসেছেন সাধু মহারাজরা, খাওয়া দাওয়া করছেন। আর এখানে ডিস্ট্রিবিউশনের জন্য আছেন বেশ কিছু মানুষ। রাত্রিকালীন খাওয়া দাওয়া, ভাত, রুটি, তরকারি, সব। প্রচুর মানুষজন উপস্থিত। হ্যাঁ, পশ্চিমবঙ্গের পুলিশের পুলিশি ব্যবস্থাটাও খুব ভালো এখানে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ছোটোখাটো জলখাবারের আয়োজন করেছে, সেটাও দেখতে পাচ্ছি। ভিড়টাও ঠিক তেমনিই হয়েছে এখানে বাবুঘাটে, প্রচুর প্রচুর মানুষ। এখন রাত্রির সাড়ে সাতটা আটটা বাজে। সাধু মহারাজ তাদের তত্ত্ব কথা বোঝাচ্ছেন খুব সাধারণ মানুষদের। বিভিন্ন ধর্মাবলম্বী ধর্মীয় গোষ্ঠী। স্টোর খোলা হয়েছে বাবুঘাটে, পাশে ডাক্তাররাও এখানে আছেন আপৎকালীন ব্যাপারে চিকিৎসা করার জন্যে। আর এই যে এখানে এই হচ্ছে টোটাল ব্যবস্থাপনা। এখানেও প্রচুর দেখতে পাচ্ছি সাধু মহারাজরা রয়েছেন। পুলিশি মোতায়েন আছে চব্বিশ ঘন্টা। এরকম বেশ কিছু আখড়া তৈরি হয়েছে বাবুঘাটে। এখনো বহু মানুষ প্রবেশ করছে এই জায়গাটিতে। ইনি হলেন ঝুলা বাবা, উনি সবসময় ঝুলায় বসে থাকেন।
পাশেই নামকৃত
ओ जगदम्बे
বাবুঘাটে এই সব মানুষরা সব প্রস্তুত হয়ে গেছে যে তারা যাচ্ছে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। এই যে এখানে প্রচুর মানুষজন রয়েছে যারা যাবার জন্যে প্রস্তুত হয়ে গেছে।
तो क्या होगा कन्हैया
আগামীকালই বোধহয় সবাই চলে যাবেন এরা এখান থেকে গঙ্গাসাগর।
ढकने के लिए, लब के लिए बता दोगे तो क्या होगा ये दुनिया मतलब के बजा दोगे तो क्या होगा कन्हैया प्रेम।
বাবুঘাটে বেশ অনেকক্ষণ, ঘন্টাখানেক আমি ঘুরলাম। মকর সংক্রান্তির ঠিক আগে বাবুঘাটে যে সাধু সন্তরা উপস্থিত হয়েছেন সেসব আমরা দেখলাম, কি পরিষেবা দেওয়া হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে সেগুলোও দেখতে পেলাম। সবথেকে বড় কথা, ধর্মপিপাসু মানুষ, সাধারণ মানুষ এইসব সাধু সন্তদের সাথে তারা এই সময়টাতেই যোগাযোগ করতে পারেন, যারা যে সময়ে সাধু সন্তরা হিমালয় থেকে বিভিন্ন জায়গা থেকে তারা আসেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে, পুণ্যভূমিতে স্নান করার উদ্দেশ্যে, তখন তাদের সাথে মানে সেই সব মহারাজদের সাথে, সাধু সন্তদের সাথে তাদের আলাপ হয়। তো এই আলাপ হওয়ার মুহূর্তটুকু আমি শেয়ার করলাম আমার বন্ধুদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।